নমস্কার বন্ধুরা, Mampi Mistu চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো বাড়িতে সরস্বতী পূজা। তো এখানে দেখো সব কিছু একদম জোগাড় করা হয়ে গেছে।
বুঝলাম।
আর আজকের পূজার যন্ত্রটা কিন্তু একদমই ভাই আর ঠাম্মার উপর দিয়ে যাচ্ছে। এখানে দেখো সব কিছু ফুল টুল সাজিয়ে রেখেছে। ঠাকুরও কিন্তু চলে এসেছে। অনেকক্ষণ ধরে ভাই অপেক্ষা করছিল ঠাকুরের, আর ঠাকুরও চলে এসেছে।
দেড়শো টাকা।
দেড়শো টাকা না? হ্যাঁ।
এ জলে জলে।
বালা না
অল্প এদিকে আনতে আর একটু। আমার প্রদীপ টানবো।
অফার থেকে আনলাম টুকুর বোর থেকে,
সুন্দর হয়েছে।
দেড়শো টাকা চাই। এই সাথের মধ্যে ছ্যাংটা খাওয়ার লেগে আজকে সিন্দুর এনে দে পাঁচটা,
বসেই না রে, বসেই না। এক দুই তিন চার।
হাট,
অল্প করে দে।
দিতেছি রে।
হচ্ছে এই সে নোংরা করে লেগেছে এখন।
তোর নাপিত নাপিত লাগতেছে। নেল কাটার আয়না দে, নখটা কাইটা দেয়। চুলটা কাটতে পারিস না?
আজকেই দেখি
বেশি করে মিষ্টু রাগ উঠে কিন্তু।
মা ফর্সা হইতেছে দিন দিন।
ব্যাটার থেকে তুমি শিখো, সব তুমি তোমার ব্যাটার থেকে শিখো। এই বয়সে কি করতে লাগে সব জানে। তোমার ব্যাটার থেকে শিখে তবে তুমি পূজাটা করো। বাবার একটা সুন্দর করে ফটো তুলবি, দেখ কি ভালো লাগতেছে তো বাবাকে দেখতে।
না
দেখাই যায় না, সাইডে বস।
জিথিন পূজা হইতাছে।
ভাই আর বাবাকে একসাথে বসায় আর ফটো তুলবি, থামবে সুন্দর করে। ভাই আর বাবা এখানে সামনে বসে থাকবে, ভাই আর বাবা দুজনকে তুলবি। ভাই বাবাকে ফোঁটা পড়াইতে থাকবে। হ্যাঁ কাইটা দে, এত বড়।
শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ধরলাম,
সরস্বতী ঠাকুরকে বলো যে বিদ্যাটা যেন ভালো মতন হয়।
ফেল জানি না করিস, তোর তো পাশ ফেল শুরু।
হ্যাঁ, মনে মনে বলো,
সব বলেছে।
ঠিক আছে?
হুম নমো সরস্বতী মঙ্গলে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাদেহি দেবী নমস্তে।
নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি দেবী নমস্তুতে। নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেব এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেবী নমঃ।
নমো বেদ বেদাঙ্গ বিদ্যাশিব এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী।
কেমন ঠাকুর মশাই খালি হাসে।
এটাই তো দিলা না মেন জিনিসটা।
দিমুনি, তুই যা কর।
ওই চলনে দাও, গোলাপ ফুল চলনে চলে না।
নমো
নমো।
সরস্বতী।